শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল শুরু করে দিয়েছি সংসারের কাজকর্ম পরিপাটি, এলোমেলো ঘরবাড়িকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো যাই হোক, এই ঘরের তক্তপোষটা আগে গুছিয়ে নেব, কারণ এই ঘরটাতে আবার সিমরানকে পড়াতে আসবে, ওই কারণে আর কি। তো এই ঘরটায় যেহেতু পড়াই তো, আর যেদিন পড়া থাকে সেদিন আমি আগে গুছিয়ে রাখি, যাতে করে আমার ওই ঘরটা গোছাতে গোছাতে যদি ওর আন্টি চলেও আসে তারপরেও কিন্তু আমার অসুবিধা হয় না। তো যাই হোক, বেডশিটটা টান টান করে নিচ্ছি। বাচ্চা কাচ্চার পরীক্ষার সময় দেখবে সব সময় খাটের ওপরে বই খাতা এলোমেলো হয়েই থাকে, তো সেই কারণে বারবার করে গুছিয়ে নিতে হয়। সারা দিন যে কতবার গোছাতে হচ্ছে তার ঠিক নেই। তো বেডশিটটা টান টান করার পরে খাটের দেখো কতটা সুন্দর একটা মানানসই চলে এসছে। আর এখন এই যে জামা কাপড়ের ঝাঁপ সবটাই ভাঁজ করব। তার আগে দেখলাম যে পর্দাটা একটু সরে গেছে, এটা জায়গা মতো সরিয়ে ঠিক করে নিলাম। আর এখন প্রত্যেকটা জামা প্যান্ট যেখানে রাখার দরকার সেখানটায় গুছিয়ে গুছিয়ে রাখবো। তো আমার জামা কাপড় আর কটা হয়, হয়তো বেশি আমার মেয়ের। প্রচুর জামা কাপড় নোংরা হয়, আর প্রত্যেক দিন আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে যে বাচ্চা কাচ্চার জামা কাপড় যেই একটুখানি নোংরা করে সেই মাত্র খুলে রেখে দিই। তো মনে হয় আমার কাছে বাচ্চা কাচ্চার জামা কাপড় বারবার বদলে দেওয়াই ভালো। আর এই করতে করতে এত এত জামা প্যান্ট প্রত্যেক দিন হয়ে যায়, আর প্রত্যেক দিনই কাচা ধোয়া করতে হয়। তো যাই হোক, এখানে দুটো একটা নতুন জামা প্যান্টও আছে, দুই একবার পরেছে, আমি রেখে দিয়েছিলাম বাইরে, সবটাই কাচা ধোয়া করে নিয়েছি। এখন নাইটি টাইটি যা যেখানে আছে ভাঁজ করে করে আলনায় রাখবো। আজ কতটা দিন বৃষ্টি, তবে আজ এই দুটো তিনটে দিন বৃষ্টি হচ্ছে ঠিকই, তার সঙ্গে রোদ্দুরও দিচ্ছে, যার কারণে যতটুকুনি রোদ্দুর পাচ্ছে জামা কাপড়গুলো আমি শুকিয়ে নিতে পারছি। ঘুম থেকে উঠেই দেখছি টান টানে রোদ্দুর, বেশ কিছুক্ষণ টানা রোদ্দুর দেওয়ার পরে তারপরে আবার মেঘলা করে আসছে। তো দেখো, বর্ষার সময় বৃষ্টি তো হবেই, বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু একটু একটু রোদ্দুর পেলে জামা কাপড়গুলো সুন্দর শুকিয়ে নেওয়া যায়। এই যেমন আজকে দুটো তিনটে দিন বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে মাঝে মধ্যে একটু একটু রোদ্দুর, বেশ ভালো লাগছে জানো তো। আর এইবার যে আমরা গরম জিনিসটা বুঝতেই পারলাম না যে কিভাবে কেটে গেছে। শীত তো সামনেই আসছে, এবার কিন্তু একদমই গরম বলে কিছু মনেই হয়নি। কেন জানো তো, একে আমার বাড়িটা ফাঁকা জায়গা পানির ভিতরে, আর আমার মনে হয় এই বছরটা কিন্তু আর বছরের তুলনায় গরমটা মনে হয় একটু কমই আছে, সেরকমই আমার মনে হচ্ছে। তো যাই হোক, টেবিলটার ওপরটা একটু গুছিয়ে নিচ্ছি, আর ব্যাগ বইপত্র চারিদিক হয়ে যাচ্ছে, জায়গা মতো রাখলাম। আর তারপরে ঘরটাকে এখন খুব সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে নেব। কি জানো তো, একটু ঝাড়ুটা পাতিয়ে পাতিয়ে ঝাড়ু দিয়ে নিতে পারলে একদম ধুলোবালি তো ঘরে থাকেই না, আর তার সঙ্গে মুছলে যেমন চকচক করে ঘরবাড়ি কিন্তু সেরকমই লাগে। তো যাই হোক, এই ঘরটা পরিপাটি করলাম, এখন চলে যাব পাশের ঘরে।
এখন দেখছি আবার সুন্দর রোদ্দুর উঠেছে। তো যাই হোক, জানলা টালনাগুলো খুলে দেব। আর অনেক ভালো লাগে জানো তো সকালের টাইমটা রোদ্দুর পেলে। তো বালিশ কাঁথা যা যেখানে আছে সেগুলো জায়গা মতো গুছিয়ে গুছিয়ে রাখবো। আর চারিদিকের জানলা যদি খুলে দিতে পারি তাহলে আমার ঘরটা পুরো আলোয় আলো হয়ে থাকে, অনেক ভালো লাগে। আর তার সঙ্গে সুন্দর হাওয়াও বইছে। তো যাই হোক, বেডশিটটা প্রত্যেক দিন এত সুন্দর করে টানটানি করে গুছিয়ে শোয়া হয়। আর সকালবেলা দেখি কিছু কিছু কোনা আবার সরে এসছে, তখন কিন্তু সেই কর্নারগুলোকে আবার গুঁজে দিতে হয় আর এরকমভাবে টান টান করে নিই। তবে দুটো ঘরের খাট যখন একসঙ্গে গুছিয়ে ঝাড়ু দিয়ে বার হই, সকালবেলা মনে হয় কতটা কাজ যে করে ফেলেছি তার ঠিক নেই। তো এই কাজগুলো করব, হাঁস মুরগি ছাড়বো, তারপরে এখনও পুকুরে বাসন মাজবো, অনেকটা কাঁচা ধোয়া আছে সেগুলো করব। আর কাল এক বোন বলেছিলে কোন সার্ফ আমি ব্যবহার করে থাকি, আর যে সার্ফটা আমি ব্যবহার করি সত্যি অনেক তাড়াতাড়ি দাগ তুলে দেয়, তো তোমাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো। সকাল থেকে ভোর 5টা থেকে যদি এক মনে পরিপাটির কাজে লাগা যায় তাহলে কিন্তু কাজগুলোকে কাজ বলে মনেই হয় না। কখন যে কত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, নিজের পেছনে সময় দেওয়া যায়, আর বাচ্চাদের পেছনে তো অবশ্যই দিতে হয়। তো এই কটা দিন আরও সকাল সকাল উঠছি, যেহেতু সিমরানের পরীক্ষা চলছে, ঘুম থেকে উঠেই আগে সমস্ত কাজকর্ম করে নিই, তারপরে কিন্তু ওকে নিয়ে আমি বই নিয়ে বসাই। তো বাচ্চা কাচ্চা পড়লে তার সঙ্গে একটু যদি নিজে তাল মিলিয়ে পড়ানো যায়, দেখবে পড়াটা কিন্তু আরও সুন্দরভাবে করে নেয়। তবে একা একা করতে বললে সেইভাবে কিন্তু হয়ে ওঠে না। তো সেই কারণে সকাল সকাল কাজ করে ওর পেছনে আমাকে এখন অনেকটাই সময় দিতে হয়। তবে এই 30 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন গিয়ে আবার অনেকটাই হালকা হওয়া যাবে। তবে সামনে একটা বড় কাজ আছে, যেহেতু 29 তারিখে সিমরানের জন্মদিন, আর আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকীও কিন্তু 29 তারিখেই আছে এই মাসের। তো ওই দিনটা আমাদের যেহেতু বাড়িতে পড়িয়ে শুনিয়ে নেওয়া হয়, আর হুজুর বলা হয় মাওলানা, অনেক এতিম বাচ্চা কাচ্চা বলে বাড়িতে খাওয়ানো হয়। এইবার রাস্তার যে অবস্থা জানি না কীভাবে কি করতে পারবো, তবে আমাদের বাড়িতে না করতে পারলেও সব কিছু আমাদের পুরনো বাড়িতেই করা হবে। তো দেখা যাক 29 তারিখে যদি আমাদের এখানে হুজুরের ফাঁকা থাকে করা হবে, আর তা নয় দুটো তিনটে দিন আবার পিছিয়ে যাবে। তো যেদিন আমার শাশুড়ি মারা গেছিলেন আর কি, আমার বিয়ের অনেক আগে মারা গেছিলো, আর সেই দিনই একদম সেই ডেটেই আমার সিমরান কিন্তু জন্মেছিল। তো যাই হোক, এরকম একটা মিল আছে। তো ওই কারণে সকালবেলা যত কাজকর্ম করার করে নিই, সকালবেলাটা কোরআন তিলাওয়াত করা, আর তার সঙ্গে অনেক রকম বাচ্চা কাচ্চা বলে খাওয়ানো, তারপরে এতিম মিসকিন অনেক বাচ্চা কাচ্চা বলা হয় করে নিই। আর সন্ধ্যাবেলা বাচ্চা কাচ্চা তো শোনে না, একটু পায়েস টায়েস করি, আর দেখা যাচ্ছে আশেপাশের কটা বাচ্চা নিয়ে একটা কেক নিয়ে এসে কাটা হয়, তো এই হয় আর কি। তো যাই হোক, এবছর জানি না কি করব, রাস্তার অবস্থা অনেক খারাপ। মানুষজনকে যদি বলিও না, এতটা খারাপ রাস্তা কেউ বাচ্চা কাচ্চা ছাড়তেই পারবে না আমাদের এই রাস্তার অবস্থা দেখে।
তো জানি না কি আছে সামনে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তবে করতে তো অবশ্যই হবে। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ও ঘরটা গুছিয়ে নিলাম, আর এই ঘরের বারান্দাটাও খুব সুন্দর করে গুছিয়ে নেব। আমার প্রত্যেক দিনের ভিডিওতে আমার এক বোন ডিএলএস আবিদ প্রোফাইল থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো সত্যি না এত দিনের যে কথাবার্তা পরিচয় কমেন্টের মাধ্যমে আলাপ হয়, এটা না আস্তে আস্তে করে নিজের বোনের চোখে দেখা শুরু করেছি আমি তোমাকে। আর তোমাকে যদি আমি সামনে পেতাম অবশ্যই তোমার পায়ে সালাম করতাম নিজের বড় বোন হিসাবে। তো আমার সেই বোনের হাজব্যান্ড হচ্ছে বিদ্যুৎ বিভাগে চাকরি করে। তো বোন যে কথাগুলো কাল আমাকে বলেছিলে সত্যি আমার মন ছুঁয়ে গেল। আর তোমার সঙ্গে আমার অনেক মিল আছে সত্যি, কথা কাজ বলো সব কিছুই। তো অনেক স্ট্রাগল করছো, করেছো জীবনে, আর অনেক দূর এগিয়েছো, সত্যি শুনে অনেক ভালো লেগেছে। তো অবশেষে একটাই কথা বলার, আমার জন্য একটু দোয়া করো ছোট বোন হিসাবে। তোমার জন্য আমার তরফ থেকে অনেক দোয়া ভালোবাসা রইল। আর তোমার জীবনে ঘটে যাওয়া কিছু মুহূর্ত আমার সাথে শেয়ার করো, আমি চেষ্টা করব আমার ব্লগে সেগুলো শেয়ার করতে। তো যাই হোক, এদিকে আমার হাঁস মুরগি আমি কিন্তু ছেড়ে দিয়েছিলাম, ওরা ওদিকে ঘুরে বেড়াচ্ছে, খাবার টাবার খাওয়া হয়ে গেছে। তো এখান থেকে মোটে নড়ছিলই না, মনে করছে বাসন মাজবো আর ওদের খাবার টাবার খেতে দেবো। তো ওই কোনাটায় দাঁড়িয়ে আছে নেটের ওই ধারে। আর আমার এই পুকুরের পানিটা দেখো কতটা সুন্দর স্বচ্ছ পরিষ্কার। তো যেহেতু এই দিকটা উঁচু বলে কিন্তু উঠোনে পানি ওঠে, কিন্তু এই দিকটা খুব একটা বেশি পানি ওঠে না, সেই কারণে এখানে বসে কাজ করা যাচ্ছে। আর ইদানিং 2-3 দিন একটু রোদ্দুর উঠেছে তো পানিটা অনেকখানি নেমে গেছে। যাই হোক, এই ভাদ্র মাসটা যেতে পারলে হয়, তারপরে কিন্তু পানি এতটা আর থাকবে না। আমরা যারা এরকম ডোবা জায়গায় বাস করি তারা শুধু মনে মনে চিন্তা করি কবে বর্ষাকাল যাবে আর এই পানির হাত থেকে রেহাই পাবো। তো যাই হোক, তোমরা একটু দোয়া করো। আর কাল আমার যে সকল বোনেরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, সত্যি তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। কাল আমার ভিডিওতে রীতা লস্কর প্রোফাইল থেকে বোন ফার্স্ট কমেন্ট করেছিলে, বোন বলেছে উঠোনে এত পানি, জোকের ভয় করে না বোন তোমার? তো এখানে কিন্তু জোক জিনিসটা নেই, ওই কারণে হয়তো একটু হলেও কিন্তু বাঁচা। এখানে আছে প্রচুর পানি, পরিষ্কার পানি, আর তার সঙ্গে আছে প্রচুর মাছ, ছোট্ট ছোট্ট মাছ উঠোনে ঘুরে বেড়ায়, দেখতে ভালো লাগে। কিন্তু এই যে সমস্যা একটাই, যে পানি বেয়ে বেয়ে বারবার বার হতে হয়, আবার ঢুকতে হয়। আর রাস্তাটা এতটাই স্লিপ হয়েছে তো কোনো জায়গায় বার হওয়াই যায় না, বার হতে গেলে এতটা পরিমাণে পা স্লিপ টানে কি বলবো। যাই হোক, দেখো আবারও মেঘলা করে এসছে। উনুনটার ভিতরে তো পানি জমা আছে, এখন রান্না করতে পারবো না, পানি একটু কমে যাক আর উনুনটা আরেকটু শুকিয়ে যাক, তারপরে রান্না করব। ততদিন পর্যন্ত এরকমভাবেই লেপে মুছে মুছে রাখতে হবে, যাতে করে উনুনটা ভালো থাকে। লেপে মুছে রাখলে কিন্তু উনুনে একটু নোনা কম ধরে।
তো যাই হোক, খুব একটা বেশি লেপবো না, একদম পুরো ভিজে ড্যাব ড্যাব করছে, বেশি জোরে লেপতে গেলেই ভেঙে যাবে। তো ওপরটায় সামান্য করে লেপে দেব, আর দেখি যদি আজকে একটু টেনে যায় এতে রান্না করতে পারি কিনা, কারণ যা হালকা হালকা রোদ্দুর উঠেছে, কাঠকুটো বাইরে বার করে দিলে কিন্তু সুন্দর শুকিয়ে যাবে। তো যাই হোক, অনেক স্বাদের রান্নাঘর, আর এইভাবে যে নষ্ট হয়ে যাবে ভাবতেই পারিনি। তবে আর বছরে একটা চিন্তা আছে, তার মানে এই বছরের বর্ষাটা গেলে সামনের বছরে বর্ষা আসার আগে চালটা আবার নতুন করে বানিয়ে ফেলবো। পুরোটা পাটকাঠি দেওয়া চাল তো, আর ওপরে পেপার দেয়া একদম ইঁদুরে নষ্ট করে ফেলেছে, চারিদিক থেকে পানি পড়ে পড়ে কিন্তু আরও বাজে অবস্থা। তো এই যে ডিটারজেন্টটা, এটা অনেক ভালো, এটা হচ্ছে অশম্যাট। তো এই ডিটারজেন্টটা আমি অনেকগুলো জিনিসের সঙ্গে কিন্তু পেয়েছিলাম, তো একটু দাম বেশি, তারপরেও অনেক ভালো। তো যাই হোক, 1 কিলোর প্যাকেট ছিল এখানে। আর এই সার্ফটা দিয়ে না একটু একটু করে জামা কাপড় ডলা দিলেই পুরো দাগ উঠে যায়। একটা জামা আমি দেখাবো, যেটা আমার মেয়ে অরেঞ্জ কালারের কিছু একটা ফেলেছে, তো পুরো প্যান্টটাই পুরো দাগ দাগ হয়ে গেছে, এই দেখো। তো এটা একটু হালকা ঘষা দিলেই কিন্তু উঠে যায়। আর কি জানো তো, যদি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখা যায় অনেক ভারী দাগও কিন্তু উঠে যায়। তো যাই হোক, সুন্দর করে প্যান্টটাকে একটু ডলে পরিষ্কার করে নিলাম। আর এগুলো নিয়ে আমি যাব ছাদে। তো ভাবছি এখান থেকে নিচেই একটু আছাড় দিয়ে দিয়ে কেচে নিই, তারপরে একেবারে ছাদে গিয়ে ধুয়ে এগুলোকে মেলে দেব। তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব আমার ছাদে দড়ি টাঙানো হয়েছে। তোমরা অনেক দিন থেকে বলছো যে দিদি ছাদে দড়ি টাঙিয়ে নাও, এতটা অসুবিধা হয় জামাকাপড় মেলতে। তো ফাইনালি একটা বুদ্ধি করে এমন করে দড়ি বেঁধেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। যেহেতু আমার ছাদের ধারে কোনো পিলিয়ার নেই কিংবা কোনো বাঁশ বাঁধা জায়গা নেই, তো এমনভাবে টাঙিয়েছি দেখলে কি বলবে। তো যাই হোক, এই জায়গাটা একটু শ্যাতলা পড়ে গেছে, এই জায়গাটা আচার দিয়ে দিয়ে কেচে নেব। এগুলো একদম পরিষ্কার পানি, পুরো বিলের পানি। তো সেই কারণে ভাবলাম এখানে বসে বসে আচার দিয়ে দিয়ে কেচে নিই। সংসারের প্রত্যেকটা কাজ যদি টাইম টু টাইম সময়ের মধ্যে করা হয় না, অনেকখানি সহজ হয়ে যায়। আর কি বলতো, যেহেতু আমরা গ্রামে বাস করি, ওই কারণে আমাদের তো ঘরে বাইরে সব কিছু মিলিয়ে কাজ করতে হয়। যারা হয়তো শহরে বাস করে, ঘরের মধ্যে মধ্যেই কাজ হয়, শেষ হয়ে যায়। তো যাই হোক, ঘরে বাইরে মিলিয়ে কাজ করা একটুখানি তো সময়ের ব্যাপার হয়ে থাকে। আর বিশেষ করে আমরা গ্রামের গৃহবধূরা হাঁস, মুরগি, গরু, ছাগল এই সকল প্রতিপালন করে থাকি, যার কারণে কিন্তু আলাদা একটু সময় দিতে হয়। তবে যাই হোক, হাঁস মুরগির পেছনে প্রত্যেক দিন সামান্য সামান্য করে পয়সা ইনভেস্ট করেও কিন্তু আমরা বছর শেষে অনেকখানি পয়সা ইনকাম করতে পারি। যেমন ধরো নিজেদের জামা কাপড় কেনা পয়সা, এটা ওটা টুকটাক কিন্তু চলতেই থাকে। আর এখন যে পরিমাণে হাঁস মুরগির দাম বেড়েছে, 10-15টা একসঙ্গে করে বেচতে পারলে তো বেশ অনেকখানি পয়সাই হয়। তো সেই কারণে ভাবি বসে না থেকে টুকটুক করে পুষতে থাকি। তো যাই হোক, দেখো এখন সুন্দর করে ছাদে এই দড়িতে জামা কাপড় মেলছি।
ওই কর্নারে একটা গাছ আছে, গাছটা অনেকটাই সরু, দড়িটা বাঁধার পরে গাছটা হেলে এদিকে চলে আসছে। যাই হোক, দড়িটা যে বাঁধতে পেরেছি ওই সরু গাছটাই, তো এটাই অনেক। আর এই মাথায় সৃষ্টি গাছের সঙ্গে বেঁধে নিয়েছি। আর আমার যে সিঁড়ির ঘরের দরজা করা আছে, তো ওপরের চালের সঙ্গে বেঁধেছি। এরকমভাবে চারিদিক থেকে দড়ি বেঁধে দিয়েছে। এখানে আর অনেক জামাকাপড় মেলতেও না আমার আর কোনো রকম অসুবিধা হবে না। তো অনেকটাই সুবিধা হয়েছে, দেখলেই বুঝতে পারছো অনেক দড়ি বেঁধে দিয়েছে। তো প্রত্যেকটা জামা কাপড় মেলে দিলাম। এখন এই ছাদটা এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। তো এই ছাদটা না এখনও পর্যন্ত প্যাটিস্টান করতে পারিনি, তো এর মেঝেটা করে নিতে পারলে কিন্তু এতটা শ্যাতলা জমা হতো না। অনেকখানি শ্যাতলা জমা হয়েছে, তবে আবার শুকনোর সময় আস্তে আস্তে এগুলো আপন ইচ্ছায় কিন্তু উঠে যায়। যখন রোদ্রের তাপ পায় না, কড়কড় করে উঠে যায়। তো যাই হোক, যেমনই হোক না কেন সব কিছুই চাই একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতে। হয়তো আমার কাছে দামি অনেক সুন্দর কোনো জিনিস নেই, তবে ভাঙা চুরো খারাপ যাই জিনিস থাকুক না কেন, নিজের পরিশ্রম দিয়ে সেই জিনিসগুলোকে চাই সবসময় পরিপাটি আর পরিষ্কার করে রাখতে। আর তোমরা হয়তো আমার প্রত্যেক দিনের ব্লগে দেখে থাকো, আমি প্রতিনিয়ত চেষ্টা করি নিজের সংসারটাকে মন প্রাণ দিয়ে গুছিয়ে একদম নিজের মতো করে রাখতে। শুধু আমি বলে না, আমাদের মতন হাউস ওয়াইফরা যারা মধ্যবিত্ত ঘরে থেকে বিলং করে, তারা কিন্তু প্রত্যেকেই নিজের পরিশ্রম দিয়েই নিজের সংসারটাকে অনেক আপন করে রাখে। তো এর ভিতরে যে কি মজা কি মাধুর্য আছে সেটা একমাত্র আমরাই জানি। কারণ দেখবে অন্যকে দিয়ে কাজ করানোর থেকে নিজে পরিশ্রম করে খেটে কোনো কিছু করলে তার থেকে যে একটা কী শান্তি পাওয়া যায় কি বলবো। তো এখানে দেখো দুটো হ্যান্ডেল টাইপের বানিয়ে রাখা হয়েছে ময়লাগুলো কেকে তোলার জন্য। যখন দেখা যাচ্ছে 2-3 দিন করে বৃষ্টি হয়, ছাদটা পুরো স্লিপ হয়ে থাকে, তখন কিন্তু এগুলো দিয়ে কেকে কেকে এই পাইপের মুখটা আমি পরিষ্কার করে ফেলি, কারণ এখান থেকে পানি বার হতে চায় না। জামা কাপড়গুলো মেলেছি আর এখন মেঘলা করেছে দেখো। তো দেখো এই সৃষ্টি গাছে একটু বাঁধা হয়েছে, আর ওই মাথায় ওই যে you character গাছটা, ওটাই কিন্তু মেন দড়িটা বাঁধা হয়েছে, আর সেখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে করে বাঁধা হয়েছে। তো এই জামা কাপড়গুলো হয়তো আবারও তুলে নিতে হবে, কারণ এক্ষুনি নামবে ঝমঝমিয়ে বৃষ্টি। তো চলো জামা কাপড়গুলো আবার নামালাম, সিঁড়ির ঘরে মেললাম, আর তারপরে এসছি এবার রান্না করতে। আজ রান্নায় তেমন কিছুই করব না, তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই সেই কারণে একটু আলু ভাতে ডাল করব। তো বাড়িতে তেমন কিছুই নেই সবজি টবজি সেরকম, তো সেই কারণে ভাবলাম চলো একটা আলু আছে যখন ভাতের মধ্যে দিয়ে রাখি, আর তার সঙ্গে একটুখানি ডাল করে নেব। আর যদি হাজব্যান্ড ফোন করে যে বাড়িতে আসছি, তখন ওকে কিছু আনতে বলবো, আনবে, তারপরে রান্না টান্না করে ফেলবো। তো যেটা আছে আপাতত সেটাই করি। অল্প একটু ডাল ছিল, সেটার মধ্যে একটু তেজপাতা, একটুখানি আদা রসুন বাটা দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কাঁচা লঙ্কাটা দিলের ফ্লেভারটা আরও দারুণ আসতো। তো যেহেতু আমার মেয়ে খাবে ওই কারণে ঝালটা আমি এতে দিলাম না, ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা। তো ডালটা গলে যাওয়ার পরে নুন হলুদ দিচ্ছি, একটু সুন্দর করে ঘুটে এর মধ্যে পানি দিয়ে দেবো।
তো এটা ফুটিয়ে নিয়ে তারপরেই ফোড়ন দিয়ে দেব। তো একজন সুশীল গৃহিণী হতে গেলে কিন্তু সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হয়। তো সেই আর কি। আর প্রথম থেকেই চেষ্টা করে এসেছি সংসারটাকে দাঁড় করানোর জন্য অনেক কিছু মানিয়ে নিতে। এখন মানানো জিনিসটা অনেক বেশি ইজি লাগে নিজের কাছে। তো যাই হোক, ডালটার মধ্যে ফোড়ন দিয়ে নেব। এর মধ্যে হাজব্যান্ড ফোন করলো যে বাজারঘাট বাড়িতে কিছু আছে কি। আমি বললাম কিছুই তো নেই। তো বলছিল অল্প করে কি মাংস আনবো? তো বললাম নিয়ে আসো, ডাল আলু ছানা তো আছেই। তো সকালে একটু আলু ভাজা করেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, তাও অল্প একটু আছে। আর যদি মাংস আনে তাহলে মাংসটা পরে আমি রান্না করে নেব। ভাতটা দেখো ডেকচির মধ্যে উবুর করেছি, যেহেতু আমার হাঁস মুরগি খাই তো ওই কারণে আর কি। এই ডেকচির মধ্যে ফ্যান, তারপরে ভাত, আমানি সব কিছুই সুন্দর করে গুছিয়ে রাখি, পরে কুড়োর সঙ্গে মাখিয়ে দিই। দেখো একটু আলু ভাজা আছে, ডাল আছে, তার সঙ্গে করে নিয়েছি মাংস, আর এটাই হচ্ছে দুপুরের খাবার। আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি।